নতুন নতুন উলুর যখন পাখা গজায় সেই আগুনে ঝাঁপ দিতে ভালোবাসে। আজকে কথা বলবো সফলতা কন্টেন্ট ক্রিয়েটর তচ্ছপ বিল্লাল লেউটার ভাইকে নিয়ে। ভাইয়ে বলতো কবিতার সাথে সুন্দর সুন্দর কথা এবং বলতো ছন্দের সাথে মিলিয়ে সকল লাখো জনতার মন জয় করে নিয়েছিলে অল্পতে। ভাই এখন কন্টেন্ট বানানো বাদ দিয়ে শুরু করেছে ভিউ ব্যবসা এবং মিলিয়ন ব্যবসা। ভাই বেচে ফেলে গায়ের শার্ট, বেচে ফেলে পায়ের জুতা। ভাই এখন লাখপতি থেকে অল্পতে হতে চাই কোটিপতি। ভাই ভুলে গেছে লাভে লোভ পাপে মৃত্যু, এই কথাটা নাই ছিল তার স্মরণে। ভাই এখন গাছের পাতা বিক্রি করবে এবং বিক্রি করে ঢাপ। ভাই এখন কন্টেন্ট নামে লের বানাই, কন্টেন্ট নামে লের বানাই, লেউরা কন্টেন্ট ক্রিয়েটর ভাই।